আসসালামু আলাইকুম friend, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আবারও নতুন আর একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো যাই হোক, আজকে রান্না করবে আমার শাশুড়ি মা আলুর দম। তো সেই কারণেই আর প্রথমে বলে দিই যে কড়াটা সবাই একটু স্কিপ করে যাবেন, কারণ আমার শাশুড়িমা এই কড়াতেই রান্না করেন, সে কারণেই এই কড়াটা ফেলতে পারে না। যাই হোক, তো প্রথমে এই যে দেখতেই পেলেন তেল দিয়ে দিয়েছে কড়াই, তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছে কিছু জিরি, তারপরে এই যে গোটা গরম মশলা, দারচিনি, তারপরে এই যে তেজপাতা দিয়ে দিল, তারপরে এই যে মশলাটা দিয়ে দিল। মশলার মধ্যে এখানে আছে আদা, পেঁয়াজ আর টমেটো। তো দিয়ে এটাকে ব্লেন্ড করে নিয়েছে। তো সেই মশলাটাই দিয়ে দিল এর মধ্যে। তো মশলাটা দেওয়ার পরে এখানে দিয়ে দিল পরিমাণ মতো হলুদ। তারপরে এই হলুদটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিয়ে একে একে এখন সব মশলাগুলো দিয়ে দিতে হবে। তো আজকে আমার শাশুড়ি মার হাতের রান্না দেখাচ্ছি। প্রত্যেক দিন তো আমার মায়ের হাতের রান্না দেখাই, তো এবার আমার শাশুড়ি মার হাতের রান্না দেখাচ্ছি। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, তারপরে এই যে এখানে দিয়ে দিল লঙ্কার গুঁড়ো। তো এখানে পরিমাণ মতো স্বাদ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিল। তারপরে এখানে দিয়ে দিল জিরে গুঁড়ো। তারপরে এখানে দিয়ে দিবে পরিমাণ মতো স্বাদ মতো লবণ। তো এই যে দেওয়া হয়ে গেল। এবার এটাকে এখন ভালো মতো কষিয়ে নিতে হবে। তো মশলাটাকে ভালো মতো কষাতে হবে। তারপরে কষানোর পরে এই যে এখানে আগে থেকে কিছু সিদ্ধ করে রাখা আলু, এগুলো আলুগুলোকে দিয়ে দিল, গোটা গোটা আলু। তো যাই হোক, এটাকে প্রথমে সিদ্ধ করে নিয়েছিল। তো সিদ্ধ করে নেওয়ার পরে এই যে আলুটা দিয়ে দিল। তো এখন আলু শুদ্ধ এই মশলাটাকে এখন ভালো মতো কষিয়ে নিতে হবে। তো যেহেতু আলুটা আগে থেকে সিদ্ধ করা ছিল, তো সে কারণে সিদ্ধ হওয়ার মানে কাঁচা থাকার কোনো মানে ভয় ছিল না। তো যাই হোক, এটাকে ভালো মতো একটু কষিয়ে নিল। তো এই যে এটা এখন ভালো মতো কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে জল অ্যাড করে দেবে। তো আমার শাশুড়িমার হাতের রান্না আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আর আমার ভিডিও যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। এভাবে আমার পাশে থাকবেন, তাহলে আমি সামনের দিকে এগোতে পারবো। যাই হোক, এই যে জল দিয়ে দিয়েছে, তারপরে এখানে পরিমাণ মতো স্বাদ মতো চিনি অ্যাড করেছে। তো চিনিটা আপনাদের ইচ্ছা মতো কম বেশি দিতে পারেন, আর চাইলে নাও দিতে পারেন। তো যাই হোক, এই ছিল ফাইনাল লুক। তো তারপর এখানে দিয়ে দেওয়া হয়েছে জিরে গুঁড়ো, মানে ভাজা জিরে গুঁড়ো। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।